পবিত্র শবে বরাতের রাতে আতশবাজি পোড়ানোকে কেন্দ্র করে মিরপুরের কালশী রোড এবং ভাসানী মোড় এলাকায় দুই পক্ষের মধ্যে সংঘর্ষ চলছে। ফজরের নামাজের পর কালশী রোডে প্রথম সংঘর্ষ শুরু হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ ঘটনাস্থলে গেলে পুলিশের সাথেও সংঘর্ষ বেঁধে যায়। পরে সংঘর্ষ ছড়িয়ে পড়ে আশপাশের গলি ও ভাসানী মোড় এলাকায়। এতে আহত হয়েছে সাংবাদিক সহ অন্তত ৫০ জন। পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছে পুলিশ।